শুভরাত্রি বন্ধুরা, আজকের যে ভিডিওটা মূলত আমি দেখাবো সেটি হচ্ছে আন্দামানের জারোয়া জনগোষ্ঠী বিষয়ে ভিডিও। শুভরাত্রি এই কারণেই আমি বলবো, এই পোর্ট ব্লেয়ার হোটেল থেকে আমরা ঘুম থেকে উঠেছি রাত্রি আড়াইটা। আমরা তৈরি হয়ে এখন যাব জিরকাটাং চেকপোস্ট, ওখান থেকে আমরা যাব বারাটাং। পোর্ট ব্লেয়ার থেকে একশো দশ কিলোমিটার। আমরা রিসেপশনে নেমে এলাম। দেখুন ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। আমাদের গাড়ি হোটেলের বাইরে দাঁড়িয়ে আছে, আমরা উঠে যাব। ঘুটঘুটে অন্ধকার বাইরে, যদিও হুডি অঞ্চল আমরা যেখানে থাকি আন্দামানের, এখানে রাস্তাঘাটে যথেষ্ট আলো, কিন্তু খানিকটা যাওয়ার পর কিন্তু ঘুটঘুটে অন্ধকারই থাকবে। আমরা যাচ্ছি আজকে জিরকাটাং বলে একটা জায়গা আছে, চেকপোস্ট, ওখান থেকে দলবদ্ধ হয়ে প্রায় দেড়শোখানা গাড়ি নিয়ে পুলিশ কর্ডনে যাবে বারাটাং। আর এই বারাটাং অঞ্চল যেতে যেতে পড়বে জারোয়া অধ্যুষিত অঞ্চল। আর এইসবের ব্যবস্থা করে দিয়েছে ফ্লাই টু স্টে, আমার ছেলের বন্ধু আবির দাস, তার কোম্পানি এই ব্যবস্থাগুলো করে দিয়েছে। মোটামুটি আপনাদের সামনে সেইটা যতটুকু পারবো আমি দেখাবার চেষ্টা করব। এখন বাজে রাত্রি সাড়ে তিনটে। পোর্ট ব্লেয়ার হুডি অঞ্চল থেকে আমাদের হোটেল ড্রিপটুট, এখান থেকে আমরা গাড়িতে এখন রওনা দিচ্ছি। আমরা প্রথমে পৌঁছাবো অনেকগুলো রাস্তা পেরিয়ে, যেমন জঙ্গলি ঘাট, তারপরে এয়ারপোর্ট বাঁদিকে ফেলে আমরা প্রায় দেড় ঘন্টার রাস্তা, কিলোমিটার যদি বলা যায় কম বেশি পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করে আমরা পৌঁছে যাব জিরকাটাং চেকপোস্টে। বলতে বলতে আমরা জিরকাটাং চেকপোস্টে এসে পৌঁছালাম। যখন পৌঁছালাম তখন দেখি প্রায় শতখানা গাড়ির লাইন পড়ে গেছে। আমরাও একটা জায়গাতে লাইন দিলাম, তার পেছনে ঘুটঘুটে অন্ধকার, এখন পৌনে পাঁচটা মতন বাজে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের আনাগোনা, দোকান খুলে গেছে। আমরাও একটু গাড়ি থেকে নামলাম, এখানে চা জলখাবার কিছু খেলাম টুকটাক। তবে একটু বলে রাখা ভালো বন্ধুরা, রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় হোটেল থেকে আমাদের সকালবেলাকার যে টিফিন সেটা ওরা কিন্তু প্যাক করে দিয়েছে, যেটা আমাদের কাছে সংগ্রহ করা আছে, আমরা যথাসময়ে সেইটা খাবো। তবে এখন যেটা ছবি দেখতে পাচ্ছেন, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমরা জিরকাটাংয়ে এসে পৌঁছালাম। এখানে গাড়ি ছাড়বে যেটা জানতে পারলাম সকাল ছটার সময়। এখানে অন্তত দেড়শোখানা গাড়ি কর্ডন করে পুলিশ নিয়ে যাবে।
এই যে অঞ্চলটা আমরা এসেছি এটা হচ্ছে সাউথ আন্দামান অঞ্চল, যেটা এর পরেই হচ্ছে জারোয়া অঞ্চল, যেখানে কোনো গাড়ি একা বা কোনো মোটর বাইক বা কোনো টোটো যেতে পারবে না। এখানকার নিয়ম হচ্ছে গাড়ি ছাড়বে ছটা, তারপরে আবার কর্ডন করে নিয়ে যাবে সকাল নটা, তারপরে বারোটা, আবার আড়াইটে বা তিনটে, এরকম টাইম আছে। আবার ওদিক থেকেও ওইভাবে আসবে। যাই হোক বন্ধুরা, আমরা এখন অপেক্ষা করছি কখন গাড়ি ছাড়ে। তার আগে আমাদের যে ড্রাইভার সাহেব অরুণবাবু, উনি কাগজপত্র তৈরি করতে গেছেন। আমাদের সকলের পরিচয়পত্র জমা দিয়ে টিকিট করে আমাদের ড্রাইভার সাহেব নিয়ে আসবে একটু পরেই। কাগজপত্র তৈরি করে মোটামুটি নিয়ে এসে হাজির আমাদের ড্রাইভার সাহেব। আমি দেখাচ্ছি দেখুন ছবি। মোটামুটি ভোরের আলো ফুটে গেছে, এখন পৌনে ছটা মতন বাজে। ঠিক পনেরো মিনিটের মধ্যেই আমাদের গাড়ি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন এরিয়া। মোটামুটি আমি বাইরে নেমেছি, চাটা দুবার খাওয়া হয়ে গেল, বাথরুম টাথরুম করলাম। এখানে অনেকে, তার মধ্যে আমাদেরকে যে সতর্কবার্তা ড্রাইভার সাহেব বলে গেলেন যে একেবারে ফোন বন্ধ করে আপনাদের পকেটে রাখতে হবে, গাড়ির কাঁচ লক করা থাকবে, কোনো রকম গাড়ির কাঁচ খোলা যাবে না, চল্লিশ কিলোমিটার বেগে গাড়ি চলবে, তার কম গাড়ি চলবে না। এবং কাঁচ খুলে যদি কেউ ছবি তোলার চেষ্টা করে, যদি ধরা পড়ে যান, সাথে সাথে দশ হাজার টাকা ফাইন, সাথে জেল যাত্রা। তো যাই হোক, এসব শুনে আমাদের ভয় পেয়ে গেলাম। সত্যিই তো তাই, এদের যা ব্যবস্থা বা যাদের নিয়ম নীতি সেটা তো আমাকে মানতেই হবে, সেই মান্যতা নিশ্চয়ই আমি দেব বা আমরা দেব। যাই হোক বন্ধুরা, এখন সকাল ছটা বাজে, গেট খুলে দিয়েছে, আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। গাড়ি মোটামুটি ছেড়ে দিয়েছে। তবে একটুখানি বলে নিই বন্ধুরা, আমাদের ড্রাইভার সাহেবকে দেখতে পাচ্ছেন, বলছে আমাদেরকে সতর্কতা করছেন। তো যাই হোক, সেই সতর্ক মেনে আমরা নিশ্চয়ই চলব। যেতে যেতে এই জারোয়া জনজাতির কিছু প্রতিচ্ছবি যেটা গুগলস থেকে আমি উদ্ধার করেছি, সেগুলো এগুলো আপনাদের সামনে একটু দেখাবার নিশ্চয়ই চেষ্টা করব। এখন আমরা ক্যামেরার চোখ বাদ দিয়ে নিজের স্বচক্ষে এই জারোয়া জনজাতিদের যে রাস্তা বা তাদের যে বসবাস জায়গা সেটা আমরা দেখতে দেখতে যাই, চলুন। দেখতে পাচ্ছেন সেই জারোয়া জনজাতি রাস্তাঘাট, দুদিকে জঙ্গল, জনশূন্য, কোনো ঘর বাড়ি নেই, কিছু নেই। যাই হোক বন্ধুরা, এর বেশি আর নয়, এই পর্যন্তই। ক্যামেরা আমি অফ করে দিলাম। এই জিরাটাং থেকে বারাটাং সত্তর কিলোমিটার রাস্তা, সময় লাগলো প্রায় দু ঘন্টা। এখনই পৌঁছালাম বারাটাংয়ে। বারাটাং এটা হচ্ছে জেঠি, লঞ্চ লেগেই আছে। আমরা এবার ওপারে যাব। তার আগে যা দেখলাম নিজের চোখে খানিকটা আমি আপনাদের সামনে খানিকটা বলার চেষ্টা করব এবং এদের জীবনযাত্রা যেটা আমি গুগলস থেকে উদ্ধার করেছি সেইটুকু আপনাদের সামনে আমি ব্যাখ্যা করব। প্রথমেই বলবো, আমরা যে সত্তর কিলোমিটার জারোয়া জনগোষ্ঠীর রাস্তা পেরিয়ে এলাম, সেটা এক কথায় সত্যি যেমন ভয়ঙ্কর তেমনি সুন্দরও। পিচ ঢালা রাস্তা, দুদিকে জঙ্গল, দুদিকে কখনো বাঁ দিকে কখনো ডান দিকে পাহাড় ঢালু বেয়ে এসছে রাস্তার দিকে। তার খাঁজে খাঁজে দেখলাম কিছু জারোয়া জনজাতি রাস্তার উপরেই গাড়ি আটকিয়ে কিছু নেবার চেষ্টা করছে। মূলত দেখলাম যে এরা টাকা পয়সার উপরে কোনো লোভ লালসা নেই, মূলত এরা খাবার চাইছে। তো যাই হোক, অনেক সময় সামনে দাঁড়িয়ে আমাদের সামনের গাড়ি দেখতে পেলাম, দাঁড়িয়ে গেল, হ্যান্ডেল ধরে খানিকক্ষণ টানাটানিও করলো। তো যাই হোক, এইটুকু। তাদের মধ্যে দেখলাম হাতে তীর ধনুক যেমন আছে, হাতে কাস্তে জাতীয় একটা মানে অস্ত্রশস্ত্র ছিল ধারালো, সেগুলো দিয়ে সাধারণত তারা বোধহয় কোনো জঙ্গলের কোনো শুয়োর বা কোনো জাতীয় জিনিস তারা সংগ্রহ করে বা এই রকম হচ্ছে তাদের। আর চেহারা বলতে সামনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন একদম হুবহু এই ধরনের সব ছবি টবি, যেটা এইগুলো সংগ্রহ করা হয়েছে গুগলস থেকে। এদের জীবনযাত্রা ঠিক এই রকমই। তারা কখনো একটু ঝলসানো মাংস খায়, কখনো একটা পাত্রের মধ্যে একটু কাঠ কুটো জ্বালিয়ে সেদ্ধ করা মাংস কখনো খায়। আর গায়ে যেসবগুলো দেখতে পাচ্ছেন কাপড় চোপড় জামা কাপড় যেটা আছে সেটা আমাদের ভারতবর্ষ ভারতীয় সরকার থেকে কিছু প্রোভাইড করা হয়, সেইগুলো তারা এখন পরছে। উলঙ্গ অবস্থায় কাউকেই দেখতে পেলাম না, যা দেখলাম মোটামুটি খানিকটা হিংস্র ভাব হলেও কিন্তু সভ্যতা ফিরে এসেছে। আর যেটা দেখতে পেলাম, এদের চোখে মুখে একটা রঙের আস্ত্র অর্থাৎ পেন্ট করা আছে দেখতে পেলাম। চারজন জারোয়া দেখলাম আমাদের গাড়ির সামনে কিছু চাইবার চেষ্টা করছে। যাই হোক, আমাদের ড্রাইভার বললেন কাঁচ খুলবেন না, ড্রাইভার ড্রাইভারের মতন গাড়ি চালিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো যাই হোক, এই সতর্কতা আমাদেরকে আগেই অবলম্বন করে দিয়েছিল, আমরা সেগুলোকে মান্যতা দিলাম। মূলত খাদ্যের মধ্যে এদের প্রধান হচ্ছে নারকেল গাছ, এখানে প্রচুর আছে। গাছগাছালিতে আরও যে অন্যান্য ফলমূল সেগুলো ওরা খায়। জিরকাটাং থেকে বারাটাং পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার রাস্তা, ভরা জঙ্গল, তার মধ্যে আমরা কিন্তু একটাও কিছু দেখতে পেলাম না তাদের কোনো বাসস্থান বা কুঁড়ে ঘর। রাস্তার ধারে কোনো কিছু নেই, যা হয়তো আছে জঙ্গলের ভেতরের দিকে আছে। তো যাই হোক, তারা কিন্তু রাস্তার উপরে এসে কেউ বা সাঁকোর উপরে বসে ঠ্যাঙের উপরে ঠ্যাং নিয়ে তারা দুজনে মিলে আলাপচারিতাও করতে দেখলাম এবং অস্ত্রশস্ত্র নিয়ে তারা গাড়ির সামনে কিছু চাইবার চেষ্টা করছে সেটাও দেখলাম। তো যাই হোক, এই হচ্ছে ওদের জীবনযাপন দেখতে পেলাম।
আরও যেটা খানিকটা যদি বলা যায়, জারোয়া জাতিগোষ্ঠী হলো ভারতীয় আদিবাসীদের মধ্যে এক গোষ্ঠীর আদিবাসী, যাদের বসবাস আন্দামান দ্বীপপুঞ্জে। তাদের বর্তমান সংখ্যা আনুমানিক সরকার এখন যে তথ্য বলছে আড়াইশো থেকে চারশোর মধ্যে। তারা মূলত বাইরের সঙ্গে পারস্পরিক ক্রিয়া এড়িয়ে চলে, যেহেতু তাদের সমাজ, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিবরণ বোধ দুর্বল। তাদের নামের মানে মূলত পৃথিবীর মানুষ অথবা প্রতিকূল মানুষ। উনিশ শতকের আগে এদের বসতি ছিল দক্ষিণ আন্দামান দ্বীপপুঞ্জে। এর দক্ষিণ পূর্ব অংশে বিস্তৃত ছিল এবং এর কাছাকাছি ক্ষুদ্র দ্বীপগুলিতেও প্রথম ব্রিটিশ উপনিবেশ প্রতিষ্ঠার পরে সতেরোশো উনআশি উননব্বই সালে এরা রোগ দ্বারা বিলুপ্ত হতে থাকে বলেও সন্দেহ করা হয়। উনিশশো আটানব্বই থেকে তারা বাইরে লোকেদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বিশেষ করে পর্যটকদের সাথে তাদের যোগাযোগ আরও বিপজ্জনক হয়ে ওঠে তাদের রোগের কারণে। বাকি আন্দামানীয় জাতিগোষ্ঠীর মধ্যে শুধুমাত্র সেন্টিনেল জাতিরাই একটি বিচ্ছিন্ন পরিস্থিতি বজায় রেখেছে। কখনো সখনো রোগে আক্রান্ত হয়, ভারতীয় সরকার তাদেরকে গাড়ি করে নিয়ে এসে কোনো হাসপাতালে ভর্তি করে তাদের চিকিৎসা করে আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। আরও যেটা দেখলাম, পোর্ট ব্লেয়ার থেকে ডিগলিপুর পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার নাম হচ্ছে গ্রেট আন্দামান ট্যাঙ্ক রোড। একটাই মাত্র রাস্তা পোর্ট ব্লেয়ার থেকে আন্দামানের শেষ পর্যন্ত এই রাস্তা। তো যাই হোক, সেই রাস্তাঘাট সারাই করছে দেখলাম সরকার থেকে। সেখানে পুলিশ পুলিশ প্রোটেকশন যেমন আছে, দেখলাম আশপাশে জারোয়া জাতীয় মানুষজনও ঘোরাঘুরি সেখানে করছে। এই ছিল জারোয়া জনজাতিদের প্রতিচ্ছবি। এরপর আমরা সমুদ্রর খাঁড়ি পেরিয়ে চলে গেলাম বারাটাং। ওখান থেকে আমরা লাইমস্টোন কেভে যাব, তার প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরব। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।